বাবা লোকনাথ আর মাকে প্রণাম করে আজকে সকালটা শুরু করলাম। আজকে আয়াংশের চার নম্বর পরীক্ষা না? চার নম্বর পরীক্ষা। তো Aayansh রেডি হয়ে গেছে, আমাদের বাইকও রেডি। Aayansh এখন বাইকের Aayansh একটু দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে নাকি। ঠিক আছে Aayansh, ঠিক আছে, ঠিক আছে। সবচেয়ে লেটেস্ট খবর হচ্ছে সুস্মিতা আয়াংশের ব্যাগই নেয়নি, আবার নিতে গেছে ব্যাগটা। আজকে আয়াংশের ম্যাথ পরীক্ষা, তো স্কুলের কাছাকাছি আমরা চলে এসেছি। আর ছুটি যখন নিই তখন ঘরে থাকলে Aayansh তো কোনো মতেই কারোর সাথে যাবে না, ও আমাকে ছাড়া কোনো মতেই যাবে না। তো প্রত্যেকবারের ন্যায় এইবারও আমাকেই নিয়ে যেতে হচ্ছে, কারণ ও ভালোবাসে যে আমার সঙ্গে বাইকে করে যাবে, ও ব্যাপারটা খুব এনজয় করে। আর না হলে এমনি ঝামেলা করতো, যদি যেতে হতো, ও যদি শুনতো যে ওর মা ওকে নিয়ে যাবে তাহলেও ঝামেলা করতো। যেহেতু আমি নিয়ে যাচ্ছি ও চুপচাপ যাচ্ছে। এই যে দেখাচ্ছে আবার কাঠ। তো এই যে সাইয়ারা পাগল ছেলে আমার, তো একটা ভিডিও পোস্ট করতে পারিনি, রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত সাইয়ারা দেখেছে। এই যে স্কুল চলে এসছে, তো Aayansh চলে যাচ্ছে, টাটা, বাইকটাকে টাটা করছে, আমাকে টাটা করছে না। তো স্কুলে চলে গেল, ওই যে ঢুকে গেল Aayansh. আমি আর সুস্মিতা এখন বেরিয়ে পড়েছি মায়ের বাড়ির দিকে। তো যেহেতু আজকে ছেলে সাড়ে নটার সময় ছুটি আছে, তাই ভাবলাম যে চলো একটুখানি এক ঘন্টার জন্য ঘুরে আসি মায়ের বাড়ি থেকে। ওর জন্যই যাওয়া, ছুটি আছে, অনেকদিন ধরেই যাওয়া হচ্ছে না মায়ের কাছে, তো যাচ্ছি, দেখি মা কি করে। তো মায়ের বাড়ি এখন চলে এসেছি, এখানে এক ঘন্টা মতন থাকবো। আর আস্তে আস্তে বৃষ্টিও নেমে গেছে। তো এখন আমি চলে এসেছি মায়ের বাড়িতে, এখানে কিছুক্ষণ বসবো, একটু আড্ডা ফাড্ডা মারবো মায়ের সঙ্গে, তারপর আবার যাবো আয়াংশকে আনতে। আয়াংশের পরীক্ষা আজকে আছে, যেহেতু ম্যাথ, তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, তার জন্য আর বাড়ি গেলাম না, মায়ের সঙ্গে একটু দেখা করতে চলে আসলাম। তো তো বন্ধু ফোন করেছে, ওরা প্রত্যেক দিন আড্ডা মারে, তো আজকে নিয়ে চলে এসেছি মায়ের বাড়িতে।
এই যে মধ্যমগ্রাম এসছি। হ্যাঁ,
তো বন্ধু ফোন করেছে, এখন কথা বলছে।
আর বলো না, আমি ভেবেছি কি ও হয়তো চা টা খাবে, একটু চা খাইয়ে হয়তো বাড়ি চলে যাবে, আমি তোমাদের সাথে বলবো। আমি তরণীকে বললাম যে উম দাঁড়াও আমি আসছি, বললো ঠিক আছে।
খুব কষ্ট। কথা মতো নটা বেজে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। প্রচুর রেডি হয়ে গেছে, আর এদিকে মা তো কাজ করেই যাচ্ছে সারাক্ষণ ধরে সকাল থেকে উঠে। তো এখন চলে যাবো আয়ান্সকে আনার জন্য। তো সুস্মিতা চলে গেল, আয়ান্সের ছুটি হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। লেট হয়নি কিন্তু হিসাব মতো নটা চব্বিশ বাজে। তো Aayansh আসছে, কি আনন্দ ওর। Aayansh এসে গেছে। কি হয়েছে বাবা? আচ্ছা ঠিক আছে, লিখেছো তো? লিখেছো তো? ও এসেই আগে চাবি খুলবে।
চলো চলো,
করো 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 না, স্টার্ট দাও, স্টার্ট দাও। নমস্কার করছো, কি হয়েছিল? নমস্কার করছিলে কেন Aayansh? এই Aayansh,
না না না।
আয়ান্সকে নিয়ে বেরিয়ে গেছি এখন আমরা। তো কি করছে বুঝতে পারছি না। তো ছুটি হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকে ওয়েদারটা ভালোই আছে, কিন্তু বৃষ্টির হওয়ার সম্ভাবনা আছে। আর যদি বৃষ্টি, এই Aayansh কি করছে, আর যদি বৃষ্টি না হয় তাহলে ইচ্ছা আছে যে একটুখানি নৈহাটি যাব। জানি না এখন কতটা মানে পারবো যেতে, কারণ ওয়েদার দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এমনি ওয়েদার ভালো হলো, যেরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। বৃষ্টি না হলে তাহলে আমরা চলে যাব। তো দুপুরবেলা পরেই বেরোবো, তাহলে সন্ধ্যেবেলা পুজোটা দিতে পারবো। তো দেখা যাক, কালকে আয়ান্সের ছুটিও আছে, অসুবিধা হবে না। আর ওইদিকে একটা প্লেন উঠছে।